ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রী ম দর্শন চতুর্দশ ভাগ 264 পৃষ্ঠা। অন্তেবাসী পড়িতেছেন, ভক্তগণ খুর্দায় রাজেনবাবুকে খুঁজিয়া বাহির করিলেন। তাহার পত্নী অসুস্থ থাকেন 12 মাস, তাই বড়ই দুঃখী, বড়ই অশান্তি গৃহে। অন্তেবাসী অর্থাৎ জগবন্ধুর নোট পড়া হইতেছে। যে ঘটনা ঘটেছে কদিন আগে সেগুলি অন্তেবাসী নোট করে রেখেছিলেন, সেগুলি এতক্ষণ পড়া হইল। শ্রীম বলছেন, তাই তো ঠাকুর বলতেন সংসার জ্বলন্ত অনল। বলছেন সকলেরই সাধুসঙ্গ প্রয়োজন। সাধুসঙ্গ, সাধু সেবা, এই করতে করতে তবে দুঃখের হাত থেকে নিস্তার। সাধুদের কাছে মাঝে মাঝে যেতে হয়, সাধু সঙ্গ করতে হয়, সাধুদের কাছ থেকে জেনে নিতে হয় কিভাবে সংসারে থাকব। সাধুদের দেখতে, তারা সাধুদের দেখে তবে তো শিখবে। সাধুদের এই জ্ঞান হয়েছে ঈশ্বরই আমাদের অনন্তকালের আপনার, তাই এদের কোনো দুঃখ অত কাবু করতে পারে না। ঠাকুর বলতেন, আগে ঈশ্বরের ভালোবাসা লাভ করে সাধুসঙ্গ, আগে ঈশ্বরের ভালোবাসা লাভ করে সাধুসঙ্গ তপস্যা দ্বারা পরে সংসার করো। মাখন তুলে ঘোলে থাকলেও মাখন ভেসে থাকে। মাখন মানে ঈশ্বরের ভালোবাসা। ঈশ্বর সত্য, সংসার অনিত্য, এই জ্ঞান। তাই তো রাজেনবাবুকে বললাম সাধুসঙ্গটি রাখবেন। অন্তেবাসী ভক্তেরা খুর্দায় জলযোগ করেছিলেন কলার মুড়ি দিয়ে, বর্তমান কলা একটা 1 পয়সা। শ্রীম, ও বাবা, 1 পয়সা করে একটা বর্তমান কলা পেলে কে না খায়? মধ্যাহ্ন ভোজন তো তেমন কারো হয়নি, বেশ হয়েছে। অন্তেবাসী আবার পড়িতেছেন, রাজেন শ্রীমকে খুর্দায় গাড়িতে উঠাই দিলেন।
একজন লোক বসিয়া আছেন বেশ অনেকটা সাধুর মতো। তাহার সম্মুখে একটা সেতার পড়িয়া আছে বেঞ্চির উপর। শ্রীম সাধুর কাছে গিয়া বসিলেন। একসময় পরিবারে 8-9 জন লোক পরপর মরিয়া যায়, তাই সংসার অনিত্য বোধ হওয়ায় সাধু হইয়াছেন। শ্রীম তাহাকে গাহিতে অনুরোধ করিল, গান গাহিলেন না। শ্রীম, হ্যাঁ, সাধুটি গাইলেনও না, বাজালেনও না। অন্তেবাসী আবার পড়িতেছেন। গাড়ি সাক্ষী গোপাল ছাড়িয়া মালতীপুর স্টেশনের দিকে চলিতেছে। শ্রীম আবার কথা কহিতেছেন, খ্রাইস্টের কথা। এখন খ্রিস্ট জন্মোৎসব চলছে। খ্রাইস্ট জানতেন তাঁর ভক্তদের মধ্যে একজন বিশ্বাসঘাতক করবে। বলেছিলেন, সে এখানে আমার সহিত ভোজন করছে, কিন্তু তবুও কিছু বললেন না। তিনি সব জানতেন। হয়তো লোকশিক্ষার জন্য তাঁরই ইচ্ছাতে এই লীলা। লোভ যে কত বড় শত্রু, এটি দেখাবার জন্য এই লীলা। জুডাস কি আর খারাপ লোক ছিলেন? তা নয়। শ্রীম, কি আশ্চর্য, জুডাস ইস্কেরিয়ট এই কাজটি করবেন জেনেও তিনি তাকে সঙ্গে রাখলেন, তার সাথে খেলেনও। কি উদার দোষশূন্য দৃষ্টি! একেই বলে সমদৃষ্টি, একেই বলে অবতার। কি অমানসিক সহনশীলতা! ভক্তরা সহনশীল হতে চেষ্টা করবে এই ঘটনা দেখে। ঠাকুর তাই বলতেন, স স স সব সহ্য করো। নেহায়ের মতো সহনশীল হবে ভক্ত। কত আঘাত পড়ে নেহায়েতে, তবু নির্বিকার। আঘাতে হয়তো ভেঙেই গেল, তবু প্রতিবাদ নাই। ঈশ্বরের জন্য যে সব সহ্য করে, ঠাকুর বলতেন সেই রয়, আর বাকি সব নাশ হয়। অন্তেবাসী ডায়েরি পাঠ শেষ হইল। শ্রীমৎ সুখেন্দুকে বললেন, যান এখন ঘুমান গিয়ে। অন্তেবাসীরও প্রতি, সব শুনতে পারলুম না, অন্য কোনো ওকেশনে আবার শুনতে হবে। অন্তেবাসী শ্রীমর প্রতি, কেউ যদি এসব কথা শুনতে চায় তবে শোনান যায় কি? আচ্ছা, কেউ যদি এসব কথা শুনতে চায় তবে কি তাদের শোনানো যায়? শ্রীম, হ্যাঁ, তবে প্রাইভেট সার্কেলে, এখন তো আপন লোকদের, অন্যদের নয়। এর মাঝে মাঝে ঠাকুরের কথা থাকলে তা বেশ হতো। ঠাকুরের প্যারালাল উক্তি ও আচরণ থাকলে এর মূল্য বৃদ্ধি হয়, সমৃদ্ধি হয়।
এ যুগে ধর্ম সম্বন্ধে শেষ কথা হলো ঠাকুরের কথা। শ্রীমা বিশ্রাম করিতে স্বীয় কক্ষে প্রবেশ করিলেন। এদিকে বালিয়াটির জমিদার ভক্ত হরিনারায়ণ রায়চৌধুরী সপরিবারে আসিয়া বসিয়া আছেন। একটু পর ব্রহ্মচারী পার্থ চৈতন্য আসিয়াছেন। তারপর আসিলেন আরও কয়েকজন ভক্ত। সন্ধ্যা হয় হয় শ্রীম হল ঘরে আসিয়া ভক্তদের সহিত ঈশ্বরীয় কথা কহিতে লাগিলেন। আজ ঠাকুরের কল্পতরু দিবস। একজন ভক্ত কলিকাতা যাইতেছেন। শ্রীমকে আসিয়া প্রণাম করিলেন। তিনি বলিলেন, কে কে যাচ্ছে, কেউ কেউ যাচ্ছে তো স্টেশনে? ভক্ত উত্তর করিলেন, আজ্ঞে হাঁ, বিনয় ও মনোরঞ্জন যাচ্ছেন। শ্রীম উঠিয়া আসিয়া বারান্দা দাঁড়াইলেন। তাহার মুখে দুর্গা দুর্গা শ্রী দুর্গা, এই রক্ষা কবচ, এই মহামন্ত্র। ভক্ত বিদায় লইলেন, কিন্তু তাহার মন চলিতেছে না। মন পড়িয়া আছে এই আনন্দময় ধামে, জগন্নাথ, সমুদ্র, সাধু, ভক্ত আর শ্রীচৈতন্য স্মৃতিপুত নূতন তীর্থস্থানসমূহ। এই দিব্য ধামে এই সকল দিব্য বস্তু মনকে টানিয়া রাখিয়াছে। 3 বৎসর পূর্ব এ স্থান ছাড়িয়া যাইতে ভক্ত প্রেমাশ্রু বিসর্জন করিয়াছিলেন, কিন্তু এবারের টান যেন আরো প্রবল। যে টানটিতে এই সকল তীর্থে আন্তরিক সুরুচি জন্মাইয়া দিয়াছে, সেই টানের প্রধান হলেন শ্রীম, যিনি জীবন্ত ধর্ম, যিনি জীবন্ত ভগবান শ্রীরামকৃষ্ণের স্পর্শ পেয়েছেন, সঙ্গ করেছেন ঠাকুর ভগবান শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদ কথামৃতকার শ্রীম। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। এই মহিমময় মন্ত্রে বিশ্ববিখ্যাত স্বামী বিবেকানন্দ ভগবান শ্রীরামকৃষ্ণের অবতরণকে অভ্যর্থনা করিয়া তাহাকে শত শত প্রণাম জ্ঞাপন করিয়াছেন। শ্রীরামকৃষ্ণের দ্বারা আরম্ভীকৃত আধ্যাত্মিক এক অপূর্ব নবযুগের আবির্ভাবের সূচনার অধিনায়ক ও স্বামী বিবেকানন্দ। আর তিনি যে ভগবান শ্রীরামকৃষ্ণের যত মত তত পথ, জগতে সর্বধর্ম সমন্বয় সূচক এক বিশ্ব মহাধর্মের প্রচার করিয়া গিয়েছেন, ইহা সমস্ত বিশ্বে আজ সুপরিচিত। কিন্তু ভগবান শ্রীরামকৃষ্ণের স্বীয় মহাবাণী অতুলনীয় ছন্দে অননুকরণীয় ভাষায় জগতে প্রচারের মহামানবতার অধিকারী সাধারণের সুপরিচিত শ্রীম অথবা মাস্টারমশাই শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত।
জগতের সুবিখ্যাত অধিকারীগণের মূল্যায়নে শ্রীম রচিত মহাগ্রন্থ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আধ্যাত্মিক সাহিত্যে আজ অদ্বিতীয়। বস্তুত আজ পর্যন্ত জগতে যে সকল আধ্যাত্মিক মহাগ্রন্থ প্রকাশিত হইয়াছে, তাহার মধ্যে এই গ্রন্থ সকলের অপেক্ষা অধিক বিশ্বাসযোগ্য এবং সর্বশ্রেষ্ঠ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের মতো জগতের আর কোনো গ্রন্থেই আজ পর্যন্ত অত সমুজ্জ্বলভাবে কোনো মহাপুরুষের অথবা প্রফেটের অথবা কোনো অবতারের মহাবাণী এরূপ সহজ, সরল ও জীবন্ত ভাষায় প্রকাশিত হয় নাই। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের ভক্তমণ্ডলী ও অনুগামীগণের সকলের নিকটেই একথা আজ সুবিদিত যে ভগবান শ্রীরামকৃষ্ণ নিজ মুখে বলিয়াছেন, ধরাধামে অবতীর্ণ হইবার সময়ে তাহার অবতার লীলা প্রচারের জন্য তিনি একদল অতি বিশিষ্ট শিষ্যকে সঙ্গে লইয়া আসিয়াছিলেন। তাহাদের প্রত্যেকের জন্যই এক একটি কাজ নির্ধারিত, কিন্তু শ্রীমর উপর সুবিন্যস্ত ছিল এই কথামৃতের মাধ্যমে তাহার মহাবাণী জগতে প্রচারের ভার। তাই ইহা কিছু আশ্চর্য নয় যে এই মহাগ্রন্থ ভগবান শ্রীরামকৃষ্ণের মহাবাণী সংরক্ষণে সকল গ্রন্থের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ। এই মহামন্ত্র সিদ্ধ পুরুষ ও সাধকের নিকট সমভাবে সদা আদৃত সহচর। ইহাতে তাহারা কেবল শূন্যগর্ভ শব্দজালের সম্মুখীন তো হনই না, পরন্তু ভগবান শ্রীরামকৃষ্ণের জীবন্ত সম্মুখীন হন আর দেখিতে পান ভগবান স্বয়ং অমৃতময় মহাবাণী উদ্গীরণ করিতেছেন আর সকলকে নিজ নিজ অভীষ্ট আলোক ও চেতনার পথে পরিচালিত করিতেছেন। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।